পনেরো বছরের সাংসদ ও চতুর্থবারের প্রার্থী শতাব্দী রায়ের নামে নেই কোনো মামলা। সম্পত্তির তালিকা দেখলেও চোখ কপালে উঠবে সবার। সোমবার তার হলফনামা প্রকাশ পেতেই শুরু হয়েছে কানাকানি। সোমবার বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সহ বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় মনোনয়নপত্র জমা দেন জেলা শাসকের দপ্তরে। পাশাপাশি জমা দেন তার হলফনামাও, যেখানে দেখা যায় তার কলা বিভাগে স্নাতক তিনবারের এই সাংসদের নামে নেই কোনো কেস বা মামলা। পাশাপাশি তার সম্পত্তি ও আয়ও দেখা যায় এই হলফনামায়। শতাব্দী রায় দু হাজার আঠারো থেকে উনিশ অর্থবর্ষে রোজগার করেছিলেন চোদ্দ লক্ষ একাশি হাজার চারশো তেতাল্লিশ টাকা। দু হাজার উনিশ থেকে কুড়ি অর্থবর্ষে রোজগার করেছিলেন এগারো লক্ষ একান্ন হাজার ছশো নব্বই টাকা। দু হাজার কুড়ি থেকে একুশ অর্থবর্ষে রোজগার করেছিলেন পাঁচ লক্ষ এগারো হাজার সাতশো দশ টাকা। দু হাজার একুশ থেকে বাইশ অর্থবর্ষে রোজগার করেছিলেন এগারো লক্ষ তিরানব্বই হাজার আটশো তিরিশ টাকা। দু হাজার বাইশ থেকে তেইশ অর্থবর্ষে রোজগার করেছিলেন আট লক্ষ তিরাশি হাজার চারশো দশ টাকা। এছাড়াও শতাব্দী রায়ের দশটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, ফিক্সড ডিপোজিট রয়েছে বারোটি। এছাড়াও রয়েছে mutual fund, national savings certificate policy, নিজের নামে রয়েছে একটি গাড়ি, রয়েছে বিভিন্ন রকমের সোনা ও অন্যান্য ধাতুর অলংকার। আর এসব মিলিয়ে মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি তিয়াত্তর লক্ষ বাহাত্তর হাজার ছশো উনসত্তর দশমিক নয় পাঁচ টাকা। শতাব্দী রায় ও তার স্বামীর যৌথভাবে ফ্ল্যাট থাকার পাশাপাশি নিজের নামে রয়েছে ফ্ল্যাট এবং জমি জমা। আর এই সমস্ত মিলিয়ে শতাব্দী রায়ের মোট স্থাবর সম্পত্তির পরিমাণ পাঁচ কোটি ষাট লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং স্বামীর মোট স্থাবর সম্পত্তির পরিমাণ সত্তর লক্ষ টাকা। অন্যদিকে শতাব্দী রায়ের নামে দু কোটি এক লক্ষ একাত্তর হাজার তিনশো বিরানব্বই টাকার লোন থাকলেও স্বামীর নামে কোনো লোন নেই।